আচ্ছা, আপনাদের Faridpur এ তো হলো মানে এই জায়গাটা রাজবাড়ি ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
রাজবাড়ি কি এখন আছে?
আছেই তো, খালি অফিস চলতেছে না, কাল চলবি।
ও, রাজবাড়ির ভিতরে কি ঢোকা যায়?
ঢোকা যাবে লাগিয়া অনার গোল সব সময়,
যায় না সব সময়।
সব সময়।
এই রাজবাড়ি হলো আসলে কার, মানে কোন রাজার ছিল এটা কি জানেন?
জমিদার।
জমিদার ছিল?
হ্যাঁ
উনি কি হলো এই Faridpur এ থাকতো?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দাঁড়িয়ে আছি পাবনার Faridpur এর এক ঐতিহাসিক রাজবাড়ির সামনে, যার নাম হয়তোবা কেউ কখনো আপনাদেরকে শোনায়নি বা এর কোনো ইতিহাস বা বিস্তারিত কোনো তথ্য কোথাও পাওয়া যায়নি। আমি চেষ্টা করব আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখানোর। তো চলুন শুরু করা যাক। জমিদার বাড়ির প্রবেশ মুখেই দেখা মিলবে বিশাল আকৃতির একটা গেট। স্থানীয় লোকমুখে জানা যায় এই গেট বানানো হয়েছিল জমিদারের হাতি যাতে খুব সহজে প্রবেশ করতে পারে সেজন্য। ভিতরে প্রবেশ করে দেখলাম একটি পাঠাগার। পাঠাগারের উপরেই লেখা বনমালী রায় বাহাদুর পাঠাগার। এই জমিদারের নাম ছিল রাজর্ষি রায় বনমালী রায় বাহাদুর। চলুন জমিদার বনমালী রায় সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক।